নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দেবগুরু বৃহস্পতির সঞ্চার নিয়ে। আর আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটিকে আমরা নির্বাচন করতে সক্ষম হয়েছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয় নিয়ে মূলত চর্চা করব বৃহস্পতির সঞ্চারের পরিপ্রেক্ষিতে, এবং বৃহস্পতির যে স্পেসিফিক গতিটা নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি হলো বক্রগতি বা রেট্রোগ্রেডেশন যে মোশন থাকে সেটি নিয়ে। আপনারা জানেন যে প্রত্যেকটি গ্রহের বিভিন্ন রকম গতি আমরা লক্ষ্য করতে পারি। কখনো তিনি মন্দ হন, কখনো গ্রহগুলি মন্দতর হয়, কখনো শীঘ্র হয়, কখনো শীঘ্রতর হয়, বা সমগতি, যেটা সাধারণ গতি হওয়ার কথা সেই গতিতেও চলে। তো বক্রগতি তার মতোই একটা বিশেষ গতি। এরকম কোনো বিষয়বস্তু নেই বক্রগতি অর্থই হলো খুব নেগেটিভিটি বেড়ে যাওয়া হঠাৎ করে বা প্রচুর কিছু খারাপ হওয়া, একদমই সেরকম ধারণা রাখাটাই ঠিক নয়। আবার এই ধারণাটাও আমরা হঠাৎ করে রাখতে পারি না যে একটা গ্রহ তিনি বক্রগতিতে গেলেন মানেই সব কিছু পজিটিভ হয়ে যাবে। রবিচন্দ্র কোনোদিনই বক্রগতিতে যান না। আবার এদিকে রাহু কেতু তাদের সর্বদাই বক্রগতি থাকে। সো একটা গতির উপরে ডিপেন্ড করে একটা প্ল্যানেটকে জাজমেন্ট করা যায় না। কিছুটা প্রভাব আসবে তার ফলাফলে, কিছুটা পূর্বের রাশি অনুসারে ফলাফল আসবে, যে কারণে আমাদের বক্রগতি সংক্রান্ত বিষয়ে পৃথক ভিডিও তৈরি করা। সিংহ রাশির ক্ষেত্রে পঞ্চমপতি অষ্টমপতি দেবগুরু বৃহস্পতি তিনি বর্তমানে দশম রাশিতে রয়েছেন, আপনাদের রাশি সাপেক্ষে দশম ভাবে রয়েছে, এবং যে নক্ষত্রটিতে তিনি রয়েছেন সেটি কিন্তু মৃগশিরা। মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছেন নিশ্চিতভাবেই মঙ্গল, এবং যে মঙ্গল আপনাদের চতুর্থপতি নবমপতি, তার অবস্থানও কিন্তু কারেন্ট সিচুয়েশনে আমরা দেখতে পাচ্ছি আপনাদের একাদশ ভাবে রয়েছে। চলুন এবার আমরা আরও ডিটেলসে আলোচনা করি। বক্রগতির বৃহস্পতি 9 অক্টোবর থেকে ফল দেওয়া শুরু করবেন। অ্যাকচুয়ালি 9 অক্টোবর মৃগশিরা নক্ষত্রেই দেবগুরু বৃহস্পতি বক্রগতিতে যাবেন এবং এই রাশিটিতে তার বক্রগতি চলবে 4 ফেব্রুয়ারি পর্যন্ত। তবে একটা বিষয় মাথায় রাখবেন, একই নক্ষত্রে কিন্তু এই পুরো 4 মাস তিনি অবস্থান করবেন না। ঠিক 28শে নভেম্বর আমরা দেখতে পারবো দেবগুরু বৃহস্পতি তিনি নক্ষত্র পরিবর্তন করে রোহিণী নামক নক্ষত্রে প্রবেশ করছেন। তার মানে রোহিণীর একটা ফলাফলও বৃহস্পতি দেওয়ার চেষ্টা করবে। মৃগশিরা নক্ষত্রের প্রতীক হলো হরিণ। আমরা মৃগশিরা নক্ষত্রকে যদি একটু অ্যানালাইসিস করি, আমরা দেখি অন্বেষণ করা, খোঁজা, পথ প্রদর্শন করা। তার মানে এটা নিশ্চিতভাবেই সিংহ রাশির ক্ষেত্রে দেখতে পারবো যে তাদের প্রফেশনাল লাইফের ক্ষেত্রে নতুন কিছু খোঁজা, নতুন কিছু অন্বেষণ করা, নতুন কোনো পথ হঠাৎ করে এসে হাজির হওয়ার মতো অবকাশ তৈরি হতে পারে। সিংহ রাশির অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা কর্মসূত্রে দূরে থাকেন, বাড়ি কলকাতা, রয়েছেন হয়তো ব্যাঙ্গালোর, বাড়ি হচ্ছে ঢাকা, রয়েছেন হয়তো চট্টগ্রাম, অর্থাৎ কোথাও যেন গিয়ে জন্মস্থান থেকে দূরে রয়েছেন যারা এবং যারা কর্মের অন্বেষণ করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে আমরা একটা বড় সড় পজিটিভিটি 9 অক্টোবর 2024 থেকে দেখতে পারব। এবং এই অন্বেষণ হয়তো আপনি করতে থাকবেন 28শে নভেম্বর পর্যন্ত। অনেকেই তার মধ্যে দেখবেন সিলেকশন হয়ে গেছে, নতুন অফার পেয়েছেন, কিন্তু সৃষ্টি করা, নতুন কিছু শুরু করা, সেটি কিন্তু 28শে নভেম্বরের পরে। কারণ এখানেও সেই নক্ষত্রের কারকতাকে বুঝতে হবে। আমরা রোহিণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির প্রবেশ দেখব 28শে নভেম্বর, এবং রোহিণী শব্দটি ভালো করে যদি আপনি বোঝার চেষ্টা করেন দেখবেন রোহন শব্দ থেকে রোহিণী শব্দটি এসেছে। তার মানে কোথাও যেন গিয়ে সৃষ্টি, কোথাও যেন গিয়ে নতুন কিছু শুরু করার যে প্রচেষ্টা, সেটি আমরা দেখতে পারবো। রোহিণীর দেবতা হলেন ব্রহ্মা, আর যিনি হলেন অন্নের কারক, তিনি হলেন সৃষ্টিকর্তা, সমস্ত সৃষ্টি তার হাত ধরে। তো এই কারণে আমরা দেখি যে নতুন কিছু সৃষ্টি করা, নতুন আপনার স্টার্ট আপ হওয়া বা নতুন একটা বিজনেসের সাথে আপনি সংযুক্ত হলেন, নতুন সেলফ প্রফেশনকে আপনি দাঁড় করানোর চেষ্টা করছেন এবং তার যে ফ্রুটফুল রেজাল্ট, রোহিণীতে যখনই বৃহস্পতি থাকবে আপনার কর্ম রিলেটেড অষ্টমীর যে বাধা রয়েছে সেটি কিন্তু অনেকটাই নাকচ হবে। আমরা দেখতে পারবো আপনার কর্মজীবনে অনেকের কিন্তু বর্তমানে বেশ বেশি বাধা, কারণ আপনি কিছুটা উন্নতি করছেন, অনেকটাই ডিস্টারবেন্সের জায়গা কিন্তু আপনাকে ফেস করতে হচ্ছে। এবং আমরা এই বিষয়টা নিয়ে কোনো শঙ্কা রাখছি না যে 28শে নভেম্বরের পর থেকে দেবগুরু বৃহস্পতির কিছু কিছু পজিটিভ কৃপা সেটি কিন্তু সিংহ পাবেন। এই 4 মাসের মধ্যে অনেক ঘটনা ঘটবে, পজিটিভ ঘটনা ঘটবে, কিছু কিছু ঘটনা হয়তো খুব আশা অনুরূপ হবে না, কিন্তু দিন শেষে পজিটিভিটির মাত্রা যে বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে এটা নিয়ে কোনো ডাউট কিন্তু রাখছি না, বা ডাউট রাখার মতো কোনো অবকাশও কিন্তু নেই। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা একদিকে দেখলাম কর্মজীবন, সেখানে দূরের কর্মজীবন, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা, নতুন বিজনেসের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, ইভেন যারা সেলফ প্রফেশনে আছেন সেই সেলফ প্রফেশন রিলেটেড ম্যাটারেও যথেষ্ট ধনাত্মকতার মাত্রা কিন্তু পাবেন। কারণ এখানে প্রথমে অন্বেষণ করা, আরও কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, আরও কোন কোন সেক্টরে গিয়ে ডেভেলপমেন্ট করা যায়, এর যেমন একটা চিন্তাভাবনা থাকছে, তেমনই সেই চিন্তাভাবনা থেকে নতুন কিছু ইনিশিয়ালাইজেশন করার সম্ভাবনা রয়েছে। যারা লয়ার রয়েছেন, যারা সাইকোলজিস্ট রয়েছেন, যারা ডক্টর রয়েছেন, প্রাইভেট কনসালটেশন প্রদান করেন যারা, তাদের ক্ষেত্রে বিস্তর ধনাত্মকতার জায়গা আমরা দেখতে পারবো। সো এই নিয়ে কোনো সন্দেহ কিন্তু রাখা যায় না যে সিংহ রাশির জাতক জাতিকাদের অন্তত এই সকল বিষয়গুলিতে যেগুলো নিয়ে আমি আলোচনা করছি এতক্ষণ ধরে, সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রা আসবে এবং নিশ্চিত রূপেই পজিটিভিটি, নিশ্চিত রূপেই ধনাত্মকতার জায়গাগুলো আমরা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। এটা নিয়েও কোনো শঙ্কা, কোনো ডাউট প্রকাশ করছি না। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে সিংহ রাশির জাতক জাতিকাদের এই সঞ্চার কি কোনোভাবেই তাদের রিলেশনশিপের ক্ষেত্রে কিছু প্রভাব বিস্তার করবে, দেখুন এটা অবশ্যই ঠিক। পঞ্চম পতি বৃহস্পতি, তিনি যেমন সন্তানের ক্ষেত্রে আপনার পজিটিভিটির মাত্রাকে অ্যাড করতে পারেন, সন্তান থেকে কোনো অপ্রাপ্তি, দীর্ঘদিন ধরে আপনি দেখছেন সন্তানের সাথে বন্ডিং ভালো নয়, আপনি এদিকে যাচ্ছেন সন্তান এইদিকে যাচ্ছে, আপনার সন্তানের কারণে মানসিক চাপের জায়গাটা দিনোত্তর দিন বাড়ছে। অনেকেই বলবেন দাদা সন্তান নিয়ে সবসময় মায়েদের টেনশন থাকে, কিন্তু এই মুহূর্তে সিংহ রাশির আপনার মঘা নক্ষত্র হোক, আপনার পূর্ব ফাল্গুনী নক্ষত্র হোক, আপনার উত্তর ফাল্গুনী নক্ষত্র হোক, সন্তান যদি আপনার থেকে থাকে তাহলে আপনি কিন্তু জানেন যে বর্তমান সময় সন্তান নিয়ে যে চিন্তা, টেনশন, তার মাত্রাটা কিন্তু অনেকটা বেশি। আর আমি মনে করি এই যে মাত্রাটা বেশি রয়েছে এটা হয়তো রিকভার হবে। কিছু কিছু ক্ষেত্রে সন্তানের জন্য যে আক্ষেপ, সন্তান চাকরি পায়নি সে একটা আক্ষেপ, সন্তানের এডুকেশনাল জায়গায় ডিস্টারবেন্স সেই একটা আক্ষেপ, সন্তানের হয়তো সন্তান হচ্ছে না সেটা নিয়ে একটা আক্ষেপ, অর্থাৎ কোনো একটি আক্ষেপ, কোনো একটি না হওয়া কাজ, সেটি কিন্তু সুসম্পন্ন হতে পারে। ইভেন বিবাহের ক্ষেত্রেও তার কোনো মাঙ্গলিক কার্য হলো, তার সম্ভাবনা থাকে। আমরা যদি চলে আসি কিছু ক্ষেত্রে শত্রু নিয়ে, এটা নিয়েও আলোচনা করা উচিত। দেখুন কর্মস্থলে শত্রু প্রচুর, সিংহ রাশির শত্রু কর্মস্থলে আছেন, সিংহ রাশির শত্রু প্রচুর পরিমাণে রয়েছে নিজেদের মধ্যে, সেটা নিজের আত্মীয় স্বজনদের মধ্যে, নিজের ভাই, নিজের কাকা, নিজের জ্যাঠা, যেটা আমরা বলতে পারি পারিবারিক শত্রুতার জায়গাটা সিংহ রাশির কিন্তু বর্তমানে তুলনামূলকভাবে বেশি। এবং আপনারা এটা প্রত্যেকেই জানেন, নতুন করে যে আমার কাছে শুনছেন একদমই তা নয়। তবে যেই বিষয়টা নিয়ে আমি চর্চা করার জন্য এতগুলো কথা বললাম, আমি মনে করি যে এই যে বৃহস্পতির সঞ্চার, বৃহস্পতির বক্রগতি দশমভাবে তৈরি হচ্ছে এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু পজিটিভিটি 28শে নভেম্বরের মধ্যে আসবে রিগার্ডিং শত্রু। শত্রুতার ক্ষেত্রে 28শে নভেম্বর পর্যন্তই পজিটিভ। এডুকেশন রিলেটেড বিষয়ের ক্ষেত্রে 28শে নভেম্বর পর্যন্তই বেশি পজিটিভ থাকবে, তারপরে এডুকেশনে ডিস্টারবেন্স হতে পারে। তবে তারপরে বৈদেশিক এডুকেশনের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। 28শে নভেম্বরের পরে বিদেশ সংক্রান্ত বিষয়ে প্রথম, দূরে থেকে যারা চাকরির চেষ্টা করছেন তাদের, দূরে যারা যেতে চাইছেন তাদের, যারা দূরে এডুকেশনের জন্য যেতে চাইছেন তাদের পজিটিভিটি বাড়বে। ইনভেস্ট ওরিয়েন্টেড কর্মজীবন আছে যাদের, মূলত ইনভেস্ট করতে হয়, that can be share market, that can be any type of land property promoting business, পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যাদের দূরের কোনো কানেকশন আছে, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় দূরের কানেকশন প্রয়োজন হয়, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। ধনাত্মকতা যথেষ্ট পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি সিংহ হয়ে থাকে এবং আপনি জন্মস্থান থেকে যদি কমপক্ষে 100 কিলোমিটার দূরে বসবাস করেন, সেক্ষেত্রে দেখবেন যে ডেভেলপমেন্টের জায়গাটা কিছুটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত হবে। বর্তমান সময়ে দেখুন 5 8 10-এর একটা কম্বিনেশন আছে, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং যে কয়েকটি পুস্তক আপনি অধ্যয়ন করবেন ট্রানজিট রিলেটেড, দশমে বৃহস্পতি বসে ন্যাটাল চার্টে আর ট্রানজিটে বৃহস্পতি দশমে, দুটি বিষয়ের মধ্যে অনেক পার্থক্য আছে। গোচরের রাশিভিত্তিক প্ল্যানেটের অবস্থান এবং ন্যাটাল চার্টে লগ্নভিত্তিক প্ল্যানেটের প্রেডিকশান, দুটো বিষয়ের মধ্যে পার্থক্য থেকে যায়। এবং এক্ষেত্রে কিন্তু এই বিষয়টা খুব স্পেসিফিক। অনেকেই যে বিষয়টি একটু কনফিউজড হয়ে যান যে ন্যাটাল চার্টের দশমে বৃহস্পতি ভালো ফল দিচ্ছে কিন্তু ট্রানজিটে দেবে না কেন, বা অন্যান্য বিষয়গুলো নিয়ে অনেক কনফিউশন থাকে, তাদের আমি আবারও বলি যে গোচরের রাশিভিত্তিক আলোচনা এবং ন্যাটাল চার্টে লগ্নভিত্তিক আলোচনার মধ্যে অনেকটাই পার্থক্য থাকে। আচ্ছা, এবার আমরা চলে আসি আরও স্পেসিফিক বিষয়ে। হ্যাঁ, বিবাহিত জীবন নিয়ে এই সঞ্চার বিশেষ কার্যকরী হবে বলে আমার মনে হয়নি। তবে এডুকেশন, মৌখিক এডুকেশন, এন্ট্রান্স এক্সামিনেশনে সফলতা প্রাপ্তির জায়গা, দূর থেকে এডুকেশন লাভের সম্ভাবনা, যাদের সুপারভাইজার রিলেটেড সমস্যা চলছে তাদের ক্ষেত্রে আমরা গ্রোথ দেখতে পাবো। যাদের শত্রু সমস্যা আছে আমরা গ্রোথ দেখতে পাবো। যাদের সমস্যা হিউজ, পারিবারিক শত্রু থেকে গ্রোথ দেখতে পাবো। যাদের দেওয়ালে সেই পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, কারণ প্রফেশনাল গ্রোথ হচ্ছে না, আপনি গত 1 বছর 2 বছর ধরে ট্রাই করছেন, বিভিন্ন রকমের প্রেডিকশান শুনছেন, কিন্তু আপনার মনে হচ্ছে আমার সাথে তো ম্যাচ করছে না। দেখুন, এখানে কিন্তু অবশ্যই দেবগুরু বৃহস্পতিকে বার্থ চার্টে স্ট্রং হতে হবে, অন্ততপক্ষে নিউট্রাল যেন থাকে।
কারোর জন্মছকে বৃহস্পতি নিচস্থ, মকর রাশিতে বসে আছে এবং সেটি দ্বাদশ ভাব, এবং কোথাও যেন গিয়ে সেই বৃহস্পতি 5, 8, 12-এর সাথে কানেক্টেড, প্রফেশনাল ডেভেলপমেন্ট হবে না, বা এই অন্তর্দশায় যেটা আপনার চলছে হবে না। কিন্তু এখানে অবশ্যই ঠিক যে বৃহস্পতি নিউট্রাল, বৃহস্পতি পজিটিভ, নিজের রাশিতে বসে আছে, বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থায় আছে, বা বৃহস্পতির অন্যান্য সিগনিফিকেশন গুড, পজিটিভিটির মাত্রাটা অনেকটা পাবে। নক্ষত্র মঘার ক্ষেত্রে এই সঞ্চারে পলিটিক্যাল কেরিয়ারে ডেভেলপমেন্ট রয়েছে। এই সঞ্চার মঘা নক্ষত্রে জাতক জাতিকাদের কিছু অর্থনৈতিক বেনিফিটেডও করবে। যাদের টাকা পয়সা আটকে রয়েছে, টাকা পয়সা রিলেটেড সমস্যা ফিল করছেন, ফেস করছেন, বারবার আপনার সেই কোথাও যেন একটা হাত টান অবস্থা তৈরি হয়ে যাচ্ছে, লোন নিতে হচ্ছে বা ওই ধরনের সমগোত্রীয় বিষয়ের সাথে আপনি বারবার যুক্ত হয়ে পড়ছেন, এই ধরনের ম্যাটারে গ্রোথ বাড়বে। রাশি যদি সিংহ হয়, নক্ষত্র মঘা হয়, মঘা নক্ষত্রে জাতক জাতিকাদের রিলেশনশিপে পজিটিভিটি বাড়বে, এক্স ফিরে আসার সম্ভাবনা বা অন্যান্য ধরনের কোনো অবকাশের মাত্রা বৃদ্ধির সংযোগ লক্ষ্য করতে পারবো। এডুকেশন রিলেটেড এনহান্সমেন্ট, যে কোনো কম্পিটিটিভ এডুকেশনে সাকসেস প্রাপ্তির জায়গা, যে কোনো ধরনের ম্যারেজ রিলেটেড বিষয়ে পজিটিভিটি থাকবে। তবে ডিভোর্স যাদের চলছে তাদের এই সঞ্চার বিশেষ সহযোগিতা করবে না, মেবি অন্য কোনো সঞ্চার আপনাদের হেল্প করতে পারে। এই সময়ে মাথায় রাখতে হবে গুরুজনদের সাথে বিশেষ বাকবিতণ্ডায় জড়ানো যাবে না। এমনিতেও আপনারা ভেরি রিসেন্ট খেয়াল করছেন, যেখানেই কথা বলছেন কোনো না কোনো এমন সিচুয়েশান তৈরি হচ্ছে যেখানে আপনি বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ছেন। সো এই বিষয়ে একটু সচেতনতা রাখুন, সচেতন থাকুন। লক্ষ্য করা যায় রাশি যদি আপনার সিংহ হয়ে থাকে, নক্ষত্র পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে ব্যবসায়ীদের ডেভেলপমেন্ট নিশ্চিতভাবেই থাকছে, ডেভেলপমেন্ট বাড়বে। যারা IT related বিষয়ে রয়েছেন, যারা যুক্ত রয়েছেন একটা ভালো পজিশনে পূর্ব ফাল্গুনীর যারা নেভিতে রয়েছেন, জলজ কোনো বিষয়ের সাথে সংযুক্ত, পজিটিভিটির মাত্রা বাড়বে। স্পিরিচুয়াল অকাল্ট রিলেটেড ম্যাটারের সাথে যারা অ্যাটাচ, ধনাত্মকতার জায়গা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। ওভারঅল আমরা মনে করছি এই সঞ্চার পূর্ব ফাল্গুনীর জন্য এই বিষয়গুলিতে পজিটিভ। তবে পূর্ব ফাল্গুনীর কিছু ফাইন্যান্সিয়াল লস হতে পারে 28শে নভেম্বরের পর। এই সময়ে পূর্ব ফাল্গুনীকে খেয়াল রাখতে হবে যে কোনো লেনদেনের ক্ষেত্রে, যে কোনো লেনদেনে যুক্ত হওয়ার ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে আপনাকে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো কিছুটা স্পিরিচুয়াল বেনিফিটেড হওয়ার মতো অবকাশের জায়গা আসতে পারে। এমনিতে এই সময় কিছু টেকনিক্যাল বিষয় নিয়ে মানসিক চাপ বাড়বে, সেটা সমাধান হয়ে যাওয়ার অবকাশও থাকছে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে উত্তর ফাল্গুনী, পজিটিভিটির মাত্রা আছে। উত্তর ফাল্গুনীর রাজনীতির ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, দাম্পত্য কিছুটা পজিটিভ হবে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও ধনাত্মকতা দেখছি। তবে চাকরি রিলেটেড পরিবর্তনটা হয়ে যাবে বলে মনে করা যায়। অফিস পলিটিক্সের মধ্যে রয়েছেন উত্তর ফাল্গুনী নক্ষত্র, এই জায়গাটাকে কিছুটা কন্ট্রোল করা যাবে। 28শে সেপ্টেম্বরের পরে দূরে কোথাও যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। যারা দূরে যাওয়ার চেষ্টা করছেন দূর প্রদেশে গিয়ে থাকার চেষ্টা করছেন, তাদের জন্য পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বাড়বে। দেখুন, আজকের অনুষ্ঠান নক্ষত্রভিত্তিক ছিল। আমি দুটো নক্ষত্রেই বৃহস্পতির বক্রগতি নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার যে কোনো মন্তব্য অবশ্যই গ্রহণযোগ্য। আমি চাই আপনি কমেন্টে আমাকে জানান আজকের ভিডিও সম্পর্কে আপনার মতামত। অনেক ভালো থাকুন আপনারা, অনেক বেশি সুস্থ থাকুন, সেই কামনা করি, সেই প্রার্থনা শ্রী গণেশের চরণে রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।